আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় সালমান শাহ ভাইয়ার ভক্তবৃন্দরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমাদের সকলের প্রিয় একজন মানুষ, অমর নায়ক সালমান শাহ। সালমান শাহ ভাইয়ার মতো করে কাউকে এ পর্যন্ত কেউ মনে রাখেনি। হ্যাঁ, আরও আছে শ্রদ্ধাভাজন, আরও অনেক মানুষ আছে, আরও ব্যক্তিত্ব আছে, কিন্তু সালমান শাহ ভাইয়ার জনপ্রিয়তা সত্যি অসাধারণ। তাকে যেমন আল্লাহ ভালোবেসে নিয়ে গেছেন, এখন এটা মনে করে খুব ভালো লাগে। কারণ আমরা তো এই যে মিডিয়ায় মুখ দেখাচ্ছি, আসলে তো গোনা, কিন্তু ভাইয়ার জন্য দোয়া করি, সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন। এবং হ্যাঁ, শুক্রবারে যেহেতু তাকে হত্যা করা হয়েছে, সে তো এমনিতেই জান্নাত নসিব হয়েছেন, আল্লাহ ভালো জানেন, আমরা সবাই দোয়া করি। কিন্তু ভালোবাসার কথা কি বলবো, আসলে সালমান শাহ ভাইয়াকে সামিরা তো কখনো ভালোই বাসে নাই, ভালোবাসলে তাকে তো মেরে ফেলতে পারতো না। আর যদি ভালোই বাসতো, সামিরা যদি শুনে থাকে আমার এই কথাগুলো, তাহলে সে অবশ্যই তার সাথে যে অন্তত সালমান শাহ ভাইয়াকে দাফন করতো, যে সেই তো আসলে তাকে হত্যা করে ফেলেছে। এটা আমরা দেশের সবাই বিশ্বাস করি। এবং আম্মা, আমাদের সালমান শাহ ভাইয়ের আম্মা, আমাদের সকলেরই মা, তিনিও বিশ্বাস করেন, ঠিক আছে। তো আমরা আসলে এটা সুষ্ঠু বিচার চাই। আর তদন্ত কি বলবো, তদন্ত তো একটা আসলে আইনের এটা ধারা, আইনের ধারা এটা চলতেই থাকবে। এভাবে বিচার হওয়া উচিত আসলে আমাদের দেশে। যার যাদেরই এভাবে হত্যা করেছে তাদেরই বলবো যে এরকম বিচার যেন পায়। দেখেন, আমার নিজের মামা, আমার নিজের মামাকে মেরে ফেলছে, তখন আমি বেশ ছোট, ঠিক আছে। তা অথচ মামার কথা বললো আমার মামা নাকি বিষ খেয়ে মারা গেছে, কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা। আমার মামা মাথা রাতে চিরুনি করে শুয়েছিল, আমার মামার মুখে পাউডার লাগানো ছিল, এদিক দিয়ে এদিক দিয়ে সব কিছু ছিল। আম্মু আম্মুর মুখে শুনেছি। অথচ ক্ষমতা, ক্ষমতার বলে মানুষ যে কি করতে পারে আর টাকার বলে, সেটা আসলে যারা ভুক্তভোগী একমাত্র তারাই জানে, অন্য কেউ জানবে না। এই দুঃখ সবাই বুঝবে না। তবে যাদের ভিতরে মানবতা আছে, সন্তান হারানোর বেদনা, পিতা হারানোর কষ্ট, সবাই এগুলো বুঝতে পারে। তাই আসলে এগুলোর আমরা বিচার চাই। এরকম কারো না হোক, এভাবে ঠিক না। মানুষ আসলে যারা এগুলো করে তারা কিন্তু মানুষ হতে পারে না কখনো। তারা একটা ভালো মানুষ কখনো মানুষকে হত্যা করতে পারে না। এটা তো মানুষ, আল্লাহ পাক মৃত্যু দিচ্ছেন, আমরা সবাই মরে যাব একদিন। কিন্তু নিজের হাতে আমরা কেন আইন তুলে নেই, কেন আরেকটা মায়ের বুক খালি করি? এই আমার এই কথাগুলোর মাধ্যমে আমি বলবো, আর আপনাদের যাকে ভালো লাগবে না আপনি ডিভোর্স করে দেবেন, আলাদা হয়ে যাবেন। কেন আপনি হত্যা করতে যান? কেন আপনি তাকে মেরে ফেলতে যান? এটা কোন ধরনের, এটা কী ধরনের কথা? ভাল লাগবে না সংসার করবেন না, ভালো লাগবে না ছেড়ে দিবেন। তাকে হত্যা করার কি প্রয়োজন? কাউকে কি এ পর্যন্ত দেখেছেন কেউ হত্যা করে নিরপরাধ সেজে এ দুনিয়ার ভিতরে ভালো আছে? কখনোই ভালো থাকতে পারে না। সামিরা কি আপনি মনে করেন ভালো আছেন? আপনি কখনো ভালো নেই। আর এই যে ডন, ডন যে বলে আমার বুকের ভিতরে হ্যান ত্যান সালমান শাহ ভাইয়াকে নিয়ে, আসলে দেখুন যে অপরাধ করে অপরাধীর চেহারা দেখলেই কিন্তু বোঝা যায় যে সে অপরাধী। এগুলো সবাই বুঝতে পারে আসলে। আর যারা এসব ডিবি, তারপরে পিবিআই, তারপরে আরও গোয়েন্দা সংস্থা যারা আছেন, তারা তো এগুলো নিয়ে পড়াশোনা করেন। তারা অপরাধীদের চোখ দেখলে বুঝতে পারেন যে কে অপরাধী আর কে নিরপরাধী। তাই আসলে আল্লাহর কাছে বলবো, এই দুনিয়া তো দুনিয়া না, আল্লাহ যে সবার আপন এটাই সত্যি। তা না হলে কিন্তু এই এত পাপাচার করে, এত গুনাহ করে, এত নাম আমি নিব না, অনেক গুনার নামে আপনারা জানেন, এগুলো করে আমরা কেউ দুনিয়ায় সুন্দর মতো বাঁচতে পারতাম না, খেতে পারতাম না, পড়তে পারতাম না। আল্লাহ তাআলা ইচ্ছা করলে সাথে সাথে তার গজব নাজিল করতে পারতেন, কিন্তু আল্লাহ সবার আপন। কিন্তু আমরা যে তার বান্দা, অপরাধ করব বলে যে ছেড়ে দিবে তা না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কবরে আমাদের শাস্তি পেতেই হবে। তো সবাই ভালো থাকেন। সালমান শাহ ভাই হত্যার বিচার চাই। আমার মনের আসলে কথা, ভাইয়াকে নিয়ে অনেক ছোট ছিলাম, অনেক প্রিয় একজন মানুষ ছিলেন। আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। আমরা সবাই বিচার চাই, এই হত্যার যেন বিচার হয়। আর সবাই তো সাক্ষী দিয়ে দিছে, রুবি, তারপরে রিজভী, এরা তো সাক্ষী দিয়ে দিছে। এটা কিন্তু আল্লাহর তরফ থেকে আসছে, এটা আপনারা বুঝে নেবেন। এই সাক্ষীর উপরে আপনারা আসামিদের ধরবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।